পুলিশ তুমি কার? যখনই বাড়ি ফিরে আসো, যারা তোমাকে ডাকে বাবা বা আব্বা বলে, তাদের গলার স্বর কি আজকাল একটু কাঁপা কাঁপা শোনাচ্ছে? সংসার ধর্মের ফাঁকে যে রমণী হাত বুলিয়ে দেন তোমার দেহে লাগা আঘাতের উপর, যে তোমার ওই সন্তানদের জননী, তার হাত কি ইদানিং একটু কাঁপা কাঁপা ঠেকছে? দাড়ি কামাতে গিয়ে আয়নায় নিজের মুখটা দেখে রেজার ধরা হাতটা কি একটু কেঁপে কেঁপে উঠছে আজকাল? কোনো নির্জন স্থানে ডিউটি দিতে গিয়ে যখন চুপচাপ একা দাঁড়িয়ে থাকতে হয়, তখন বুকটা কি একটু বেশি দুরু দুরু কেঁপে কেঁপে উঠছে? তা যদি হয়, তা যদি লক্ষ্য করে থাকো, তবে জানবে তুমি এখনো বেঁচে আছো ভাই। পুলিশ, তুমি এখনো মানুষ আছো ভাই। ওসব তারই প্রমাণ। তাই প্রশ্ন করো, প্রশ্ন করো নিজের কাছে, তুমি কার? সাম্রাজ্যবাদের ডানায় ভর করে এসে যাঁরা পুঁজি ভর্তি থলে ঝুনঝুন করছেন তাদের, না শাসক দলের, না সরকারের, যে সরকার সকলের, শাসক দলের, বিরোধী দলের ছাপোষার, না দেশের আইনের, না তোমার বিবেকের, না তোমার পরিবারের সেই সব মানুষদের যাদের জীবনটা তোমার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, না বাংলাদেশ নামক এই ভূখণ্ডের কোটি কোটি নির্বিরোধী মানুষের যারা দেওয়ালে পিঠ না ঠেকলে খেপে ওঠে না। তুমি আসলে কার? এদের কার কাছে তুমি কতটা দায়বদ্ধ, সেটা ভেবে দেখার সময় এসেছে এবার।
পুলিশ ভাই, তুমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক বা এই নষ্ট কবির মতো অন্য কোনো জীবিকার মানুষ নও। তুমি পুলিশ। তোমার উপর সাধারণ মানুষের শান্তিতে বাঁচা মরা, মরে বেঁচে থাকা নির্ভর করছে। পুলিশ ভাই, তুমি কার? পুলিশ তুমি কার? কার?